এই ছয় থেকে সাতটা পয়েন্ট নিয়ে যদি কাজ করা হয়, প্রত্যেকটি বিভাগীয় শহরে মিনিমাম একটা করে হলেও Fifa স্ট্যান্ডার্ডের একটা মাঠ, জেলাভিত্তিক ট্যালেন্ট হান্ট বা রিজিওনাল একাডেমি গড়ে তুলতে হবে। দেশীয় কোচদের অনেকেই কিন্তু এ বা প্রো লাইসেন্স কোর্স কিন্তু করেননি। ফ্যান এঙ্গেজমেন্ট বাড়াতে হবে। আমার লাইফে সর্বপ্রথম খেলা দেখা শুরু করেছিলাম সেই উনিশশো চুরানব্বই সালের ফুটবল ওয়ার্ল্ড কাপ থেকে। বাফুফে বা Bangladesh ফুটবল ফেডারেশন Bangladesh এর ফুটবলের ডেভেলপমেন্ট নিয়ে কিন্তু তেমন কোনো কাজই করে নাই বা ফুটবলকে Bangladesh এর ফুটবলে একটা নবজাগরণ সৃষ্টি হয়েছে এবং এখানে আমার ছয় থেকে সাতটা পয়েন্ট রয়েছে, যেই পয়েন্টগুলোতে আমি কথা বলবো এই ভিডিওতে, মূলত সেগুলো কিন্তু ডেভেলপমেন্টাল ওয়ার্ক নিয়ে। এই ছয় থেকে সাতটা পয়েন্ট নিয়ে যদি কাজ করা হয় প্রপারলি, তাহলে আমার কাছে মনে হয় Bangladesh শুধু সাউথ এশিয়ার মধ্যে নয়, পুরো এশিয়ার ভেতরে সামনে কিন্তু রাজত্ব করতে পারে। অনেক বছর ধরে আমরা শুধু বলেছি Bangladesh এ ফুটবল নেই, এটা তো শুধু ক্রিকেটের দেশ, কিন্তু এখন সময় বদলাচ্ছে। Bangladesh এর ফুটবলকে কেন্দ্র করে একটা নবজাগরণের সৃষ্টি হয়েছে। সবচেয়ে বড় চেঞ্জটা কিন্তু দেখা যাচ্ছে মাঠের বাহিরে দর্শকদের ভেতরে। আমরা আবারও ফুটবলকে ভালোবাসতে শিখেছি। গ্যালারিতে হাজার হাজার দর্শক বা সোশ্যাল মিডিয়াতে ফুটবল নিয়ে আলোচনা সমালোচনা, তুমুলভাবে ফুটবলকে ব্যাক করে যাওয়া, একটা যেন ফুটবল ফিভার শুরু হয়েছে পুরো Bangladesh জুড়ে। আমি আমার স্পোর্টস কন্টেন্ট ক্রিয়েশন জার্নির একেবারে শুরুতে বা আমার প্রথম ভিডিওতে এই চ্যানেলে কিন্তু বলেছিলাম যে আমি আমার লাইফে সর্বপ্রথম খেলা দেখা শুরু করেছিলাম সেই উনিশশো চুরানব্বই সালের ফুটবল ওয়ার্ল্ড কাপ থেকে। ওই সময়ে Bangladesh এ ফুটবলের ক্রেজটা কোন লেভেলে ছিল, এখনকার জেনারেশনে কিন্তু অনেকে সেটা কল্পনা তো ভাবতে পারবে না যে একটা আবাহনী মোহামেডান ম্যাচে পুরো স্টেডিয়াম কানায় কানায় ভরপুর থাকতো। ফুটবলের যে ক্রেজটা ছিল সেটা কিন্তু আস্তে আস্তে হারিয়ে গিয়েছিল, কারণ বাফুফে বা Bangladesh ফুটবল ফেডারেশন Bangladesh এর ফুটবলের ডেভেলপমেন্ট নিয়ে কিন্তু তেমন কোনো কাজই করে নাই বা ফুটবলকে যে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যেই প্রজেক্টগুলো করা দরকার ছিল, যেখানে যেখানে নাকি অবকাঠামোগতভাবে উন্নয়নের দরকার ছিল, কোনো রকম কোনো কাজ না করার ফলশ্রুতিতে দেখা গিয়েছে যে Bangladesh এর ফুটবলের মান কমেছে, Bangladesh ফুটবলে পিছিয়েছে এবং Bangladesh এর ফুটবলটা কিন্তু তার সেই স্পটলাইটটা হারিয়েছে এবং সেই ফুটবলটা কিন্তু আবারও এতটা বছর পর, প্রায় দুইটা যুগ পরে এসে ফুটবল আবারও তার ফেরানো সেই রাজত্ব ফিরে পেতে যাচ্ছে। কিন্তু ফুটবলের এই জাগরণকে টিকিয়ে রাখতে হলে আমাদের দরকার খুবই শক্ত একটা ফুটবল কাঠামো, ভালো কোচিং, পেশাদার লিগে বিনিয়োগ এবং সর্বোপরি ফুটবলের জন্য নিয়মিত উন্নয়ন। সো আজকের এই ভিডিওতে আমি মূলত ছয় থেকে সাতটা পয়েন্ট নিয়ে আলোচনা করব, যেখানে নাকি আমাদের কাজ করা দরকার বা বাংলাদেশ ফুটবল ফেডারেশন যদি ঠিকমতোভাবে সম্মিলিত প্রচেষ্টা এই কাজগুলো করতে পারে, তাহলে আমার কাছে মনে হয় যে এই ফুটবল আর কখনোই কিন্তু হারিয়ে যাবে না বা এই ফুটবল টিকে থাকার জন্য আসছে। এবং আমরা শুধুমাত্র সাউথ এশিয়াতে না, আমরা পুরো এশিয়ান রিজনে একদিন না একদিন অবশ্যই ডমিনেট করতে পারবো। Bangladesh এ ফুটবলের এক নতুন সূর্যোদয় ঘটেছে, আর হামজা চৌধুরীর আগমন সেটা কিন্তু প্রতীকী নয়, it's an inspiration to many of the footballers যারা নাকি ইয়াং আছেন, যারা নাকি Bangladesh এ বা Bangladesh এর বাইরে প্রবাসী ফুটবলার রয়েছেন। হামজা কিন্তু তাদের জন্য একটা ইন্সপায়ারেশন। তিনি টপ মোস্ট লিগে খেলে এখন Bangladesh এর জাতীয় দলে কিন্তু খেলছেন। জামাল ভুঁইয়ার মতন একজন প্রবাসী বাংলাদেশি দীর্ঘদিন ধরে কিন্তু Bangladesh এর হয়ে খেলে বা Bangladesh এর ফুটবলটাকে নেতৃত্ব দিয়ে সেটা প্রমাণ করে দিয়েছেন। আর এখন সেই পথ ধরে কিন্তু আরো অনেকেই এগিয়ে আসছে। আর এই ডায়াসপোরা ফোর্স হতে পারে কিন্তু আমাদের ফুটবলের গেম চেঞ্জার। তো Bangladesh এর ফুটবল কি শুধুই সাউথ এশিয়ায় সীমাবদ্ধ থাকবে, নাকি আমরা পুরো এশিয়াতে সাড়া ফেলতে পারি? আর এই প্রশ্নের উত্তর খুঁজতে হলে আমাদেরকে দেখতে হবে আমাদের কি কাঠামোগত উন্নয়ন প্রয়োজন। So without further ado, let's get started. So here it goes. My first point is youth development and football academy. ফুটবলের ফিউচারটা কিন্তু ডিপেন্ড করে ইয়ুথ ডেভেলপমেন্টের উপর। আমাদের দেশে কিছু মানসম্পন্ন একাডেমি থাকলেও সেটা কিন্তু নাম্বার অনেক কম এবং সেটার যেমন মান উন্নয়ন খুবই জরুরি, তার সাথে সাথে অনেকগুলো নতুন নতুন কিন্তু ফুটবল একাডেমি স্থাপন করা এখন খুবই জরুরি হয়ে পড়েছে। ফর অ্যান এক্সাম্পল, যদি ফ্রান্সের ক্লেরে ফন্টেইন একাডেমির মতন বিশ্বমানের একাডেমি যদি আমরা এখানে গড়ে তুলতে পারি, তাহলে কিন্তু আমরাও একদিন বিশ্বমঞ্চে খেলার জন্য বিশ্বমানের প্লেয়ার এখান থেকে বানিয়ে বের করতে পারবো বা ডেভেলপ করতে পারবো। আর আমরা যদি মানসম্পন্ন একাডেমি গড়ে তুলতে পারি, তাহলে ভবিষ্যতে আমরাও কিন্তু বিশ্বমানের প্লেয়ার প্রডিউস করতে পারবো আমাদের দেশ থেকেই। হাতে গোনা কয়েকটি একাডেমি ছাড়া কিন্তু দেশ জুড়ে কোনো রকম কোনো স্কাউটিং করার মতন স্কাউট বা কোচিং করানোর মতন ভালো মানের কোচ কিন্তু নেই। এবং তার সাথে সাথে স্কুল ফুটবলের মানটা কিন্তু অনেকটাই পড়ে গেছে বা মানটা কিন্তু খুবই দুর্বল সেখানে। তাহলে এর জন্য করণীয় কি? এর জন্য করণীয় হচ্ছে জেলাভিত্তিক ট্যালেন্ট হান্ট বা রিজিওনাল একাডেমি গড়ে তুলতে হবে এবং গ্রাসরুট লেভেলে কিন্তু কোচ ট্রেনিংকে বাধ্যতামূলক করতে হবে। আন্তর্জাতিক মানের টেকনিক্যাল স্টাফ এবং কোচ নিয়োগ করা প্রয়োজন। আর খেলোয়াড় যতই প্রতিভাবান হোক, যদি ভালো কোচ না থাকে তাহলে কিন্তু সেই প্রতিভার বিকাশটা ঘটতে পারে না। So my next point is ঘরোয়া লিগের পেশাদারিকরণ। আমাদের ঘরোয়া লিগ বলতে বিপিএল বা বাংলাদেশ প্রিমিয়ার লিগ কিন্তু এখনো অনেকটাই অপেশাদার। ক্লাবগুলোর আর্থিক স্বচ্ছতা, ট্রান্সফার সিস্টেম বা প্লেয়ারদের বেতন সবকিছুতেই কিন্তু একটা স্বচ্ছতা প্রয়োজন। ক্লাবগুলোর আয় এবং ব্যয়ের ভেতরে স্বচ্ছতা কিন্তু এখনো দেখা যায় না, বা খেলোয়াড়দের বেতনও কিন্তু অনেক সময় ডিউ থেকে থাকে। তাহলে এই সমস্যার করণীয় এটা কি? এর করণীয় হচ্ছে AFC ক্লাব লাইসেন্সিং অনুযায়ী প্রত্যেকটা ক্লাবকে মানসম্পন্ন হতে হবে, দীর্ঘমেয়াদী চুক্তি এবং ট্রান্সফার সিস্টেম এনশিওর করতে হবে, টেলিভিশন ব্রডকাস্টিং, ডিজিটাল স্ট্রিমিং বা কমার্শিয়াল মার্কেটিং কিন্তু অনেক বাড়াতে হবে এবং সেটা কিন্তু করতে হবে ক্লাবগুলোর নিজেদের প্রচেষ্টায়। Then my next point is coaching এবং টেকনিক্যাল স্টাফ নিয়োগ প্রদান। সো আবারও সেই পুরনো কথা, প্রতিভাবান প্লেয়ার হলেই কিন্তু সেই প্রতিভার বিকাশটা ঘটে না যদি কিনা ভালো কোচ না থাকে। দেশীয় কোচদের অনেকেই কিন্তু এ বা প্রো লাইসেন্স কোর্স কিন্তু করেননি। ফিজিক্যাল ট্রেনার, অ্যানালিস্ট বা নিউট্রিশনিস্ট কিন্তু অনেকগুলো ক্লাবেই নেই। সো এখানে করণীয় কি?
করণীয় হচ্ছে এখানে উয়েফা বা AFC লাইসেন্সিং করা বিদেশি কোচকে নিয়ে আসতে হবে এবং তাদেরকে দিয়ে দেশি কোচদেরকে প্রপারভাবে ট্রেনিং করানো হবে, যাতে দেশি কোচদের সেই পর্যাপ্ত পরিমাণ উন্নয়নটা হয় বা করানো যায়। দেশীয় কোচদের কিন্তু বিদেশি কোচ দ্বারা ট্রেনিং বা বিদেশি কোর্সে অংশগ্রহণ আরো বাড়াতে হবে। আমাদের এখানে যেই দেশীয় কোচরা রয়েছেন বা টেকনিক্যাল স্টাফরা রয়েছেন তাদের আপগ্রেডেশনের জন্য অবশ্যই তাদেরকে সুযোগ করে দেওয়া উচিত বাফুফের পক্ষ থেকে। স্পেসিফিকভাবে যদি বলি তাহলে বিদেশি কোচদেরকে এনে ট্রেনিং করানো সুযোগ করে দিয়ে, অথবা তাদেরকে বিদেশে কোনো কোর্সে পাঠিয়ে তাদেরকে আপগ্রেড করার সুযোগ তৈরি করে দেওয়া। Then comes my next point, প্রবাসী ফুটবলারদের স্কাউটিং এবং ট্রায়াল। জামাল ভুঁইয়ার পথ ধরে কিন্তু এখন Bangladesh এ এসেছেন বা খেলছেন হামজা চৌধুরী। তাদের সাথে কিন্তু এখন দেখা যাচ্ছে সামিত সোম অলরেডি চলে আসছেন, ফাহমিদুল খেলছেন। এর বাইরেও সারা বিশ্বের অনেক আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে থাকা বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবল ফুটবলাররা যারা রয়েছেন তাদেরকে ট্রায়ালের জন্য রেডি করা বা তাদেরকে খুঁজে বের করার জন্য কিন্তু বাফুফের পক্ষ থেকে প্রপার স্কাউটিংটা নেওয়া দরকার, যেটা কিনা এখন কিন্তু অলরেডি নেওয়া হচ্ছে। কিন্তু তারপরও আমলাতান্ত্রিক জটিলতার কারণে দেখা যায় যে আসলে প্রপার টাইমে প্রপার প্লেয়ারটাকে খুঁজে বের করে তাদেরকে ডকুমেন্টেশনটাকে রেডি করিয়ে যে Bangladesh এ নিয়ে আসার ব্যবস্থাটা করতে অনেক টাইম লেগে যায়, সেটাকে কিন্তু আরো সহজ বা আরো বেশি ইজি করে রাখতে হবে যদি কিনা সেই ফুটবল প্রতিভাদেরকে খুঁজে বের করে Bangladesh জাতীয় দলের জন্য কনসিডার করা হয় বা Bangladesh এর পক্ষে খেলানো হয় তাহলে। আর এক্ষেত্রে আরেকটা জিনিস কিন্তু আমি এখানে আমার ওপিনিয়নটা হচ্ছে বছরে অন্তত দুইবার করে হলেও এই প্রবাসী ফুটবলারদের জন্য ট্রায়ালের ব্যবস্থা করতে হবে, যাতে করে সমস্ত প্রবাসী ফুটবলাররা সেখানে যারা এখানে ইন্টারেস্টেড হবেন Bangladesh এর পক্ষে খেলার জন্য তারা যাতে সেই ট্রায়ালে পার্টিসিপেট করতে পারে, সেটা সহজলভ্য করতে হবে সবার জন্য। Then comes my next point, অবকাঠামোগত উন্নয়ন। আধুনিক স্টেডিয়াম বা ট্রেনিং গ্রাউন্ড এবং মেডিকেল ফ্যাসিলিটি কিন্তু উন্নয়ন করা অনেক বেশি বেশি প্রয়োজন এখন। ফুটবল কিন্তু শুধু মাঠে খেলার নাম না, এর জন্য প্রয়োজন আধুনিক stadium, proper training ground, medical ফ্যাসিলিটিসের সাথে কিন্তু স্পোর্টস সায়েন্স এটাকে ইনক্লুড করা দরকার আমাদের ফুটবলে। অন্তত যদি এগুলোর ব্যবস্থা ঠিকমতোভাবে করা যায় বা কাঠামোগত উন্নয়নের সাথে কিন্তু অবকাঠামোটা খুবই খুবই ইম্পর্টেন্ট কিন্তু এখন। আর এখানে কিন্তু আমাদের একটা খুবই বড় সমস্যা চোখে পড়ে, সেটা হচ্ছে স্টেডিয়ামের মাঠের ঘাস এবং ড্রেনেজ সিস্টেম কিন্তু খুবই দুর্বল, এবং আমাদের কিন্তু ওই রকম স্ট্যান্ডার্ড লেভেলের জিম বলেন, সুইমিং পুল বলেন বা রিকভারি চেম্বার সেভাবে করে কিন্তু নেই। সো এখানে করণীয় হচ্ছে সরকারি এবং প্রাইভেট সেক্টরের উদ্যোগে অবকাঠামো উন্নয়নের জন্য কিন্তু বিনিয়োগ করার ব্যবস্থা করতে হবে, এবং তার সাথে সাথে প্রত্যেকটি বিভাগীয় শহরে মিনিমাম একটা করে হলেও Fifa স্ট্যান্ডার্ডের একটা মাঠ বা ট্রেনিং গ্রাউন্ড কিন্তু তৈরি করতে হবে। আর এর সাথে সাথে আমার নেক্সট পয়েন্টে কিন্তু সব থেকে বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে মিডিয়া এবং স্ট্রং ফ্যান বেস তৈরি করা। বিশ্বের সমস্ত বড় বড় ক্লাবগুলোর দিকে যদি আপনি দেখেন, বার্সেলোনা, রিয়াল মাদ্রিদ বা আপনি যদি বলেন বায়ার্ন মিউনিখ, ম্যানচেস্টার ইউনাইটেড, সব ক্লাবগুলোর যেই বড় লেভেলের একটা ফ্যান বেস রয়েছে, ফ্যান বেসটা কিন্তু আমাদের দেশে শক্ত করতে হবে এবং তার জন্য বিভিন্ন রকম পদক্ষেপ নিতে হবে। ফুটবলের পপুলারিটিকে বাড়াতে হলে কিন্তু অবশ্যই ফ্যান এঙ্গেজমেন্ট বাড়াতে হবে, মিডিয়া কাভারেজ বাড়াতে হবে এবং তার সাথে সাথে মার্কেটিংটা কিন্তু অনেক বেশি বাড়াতে হবে। ফুটবল আমাদের দেশে অনেক বেশি পপুলার হলেও আমাদের দেশে কিন্তু ফ্যান বেসটা সেভাবে করে অর্গানাইজড না। সেখানে কিন্তু ফ্যান বেসটাকে অর্গানাইজ করার জন্য অনেক বড় একটা লম্বা প্ল্যান নিয়ে আগাতে হবে। ফ্যানদেরকে নিয়ে কিভাবে ইন্টারাকশন করানো যায় সেরকম একটা প্ল্যান থাকতে হবে এবং তার জন্য কিন্তু প্রপার মার্কেটিং করতে হবে। এর পেছনে একটা সমস্যা কিন্তু অবশ্যই রয়েছে, সেটা হচ্ছে লোকাল ক্লাব বা প্লেয়ারদের নিয়ে কিন্তু কন্টেন্ট খুবই কম হয়। আমাদের দেশের আপামর জনগণ যারা নাকি এখন লাইমলাইটে আছে তাদেরকে ছাড়া লোকাল কয়টা ক্লাব খেলছে বা কোন কোন প্লেয়াররা লোকাল ক্লাবগুলোতে খেলছে সেগুলোর ব্যাপারে কিন্তু তারা একেবারে জানেন না, বা আমরাও কিন্তু অনেক অর্থে জানতে পারি না। তো সেক্ষেত্রে যেটা নাকি আমার কাছে মনে হয় যে লোকাল ক্লাবদেরকে নিয়ে কন্টেন্ট বানানো বা লোকাল প্লেয়ারদেরকে নিয়ে কিন্তু কন্টেন্ট বানানো উচিত এবং একটা ডিজিটাল প্ল্যাটফর্ম থাকা উচিত বাফুফের পক্ষ থেকে, যেখানে নাকি সমস্ত প্লেয়ারের ডাটাবেস থাকবে এবং সেই ডেটা খুঁজে খুঁজে কিন্তু যাতে দেখা যায় যে আমরা এক একটা প্লেয়ার সম্পর্কে জানতে পারি, সেটা কিন্তু খুবই জরুরি যদি আপনি ফুটবলের পপুলারিটিটা সমস্ত মানুষের ভেতরে ছড়িয়ে দিতে চান। ক্লাব এবং ফেডারেশনকে কিন্তু ডিজিটাল মিডিয়াতে ইনভেস্ট করতেই হবে, তার সাথে সাথে ইউটিউব, টিকটক বলেন, ফেসবুক বলেন, ইনস্টাগ্রাম বলেন, সবখানেই কিন্তু কন্টেন্ট বানানোর জন্য স্পেসিফিক ক্লাবগুলোর ক্ষেত্রে বলি বা ফেডারেশনের ক্ষেত্রে যদি বলি, তাহলে সেখানে ইনভেস্ট করে কাজ করতে হবে যাতে তারা এই প্রপার মার্কেটিংটা করতে পারেন। আর স্টেডিয়ামে দর্শকটাকে কিন্তু ফেরাতে, আমি জাতীয় দলের খেলার কথা বলছি না, যদি ক্লাব ফুটবলের কথা যদি বলি তাহলে দর্শককে ফেরাতে মেম্বারশিপ সিস্টেম চালু করা যেতে পারে, ইভেন্ট চালু করা যেতে পারে বা প্রাইস ক্যাম্পেইন কিন্তু চালু করা যেতে পারে। তাহলে কিন্তু প্লেয়ারদের সাথে বা ক্লাবের সাথে ফ্যানদের যে ইন্টারাকশনটা হবে সেটাই কিন্তু একটা ফ্যান বেস গড়ে তোলার জন্য অনেক বড় একটা ভূমিকা রাখতে পারে বলেই আমার বিশ্বাস। বাংলাদেশের ফুটবলের কাঠামোগত উন্নয়ন কিন্তু কোনো ম্যাজিক নয়, এটা সময় সাপেক্ষ ধৈর্য এবং পরিকল্পনার ফল। তাই যদি উপরে উল্লেখিত আমার যে পয়েন্টগুলো আপনাদের সাথে শেয়ার করলাম সেগুলো যদি পরিকল্পনা করে সঠিকভাবে করা যায় তাহলে লাল সবুজের এই Bangladesh জাতীয় ফুটবল দল একসময় শুধুমাত্র সাউথ এশিয়ায় নয় পুরো এশিয়াতে রাজত্ব করবে বলে কিন্তু আমার বিশ্বাস। I hope যে আপনারাও কিন্তু সমানভাবে বিশ্বাস করতে চাইবেন বা বিশ্বাস করেন যে Bangladesh এখন যেভাবে করে ফুটবলে একটা নবজাগরণ হয়েছে সেই জাগরণটা যাতে নাকি কনসিস্টেন্ট বেসিসে বা রেগুলার ভাবে টিকে থাকতে পারে এবং তার জন্য যদি নাকি সাইড বাই সাইড ডেভেলপমেন্টাল কাজগুলো হয় বা সঠিকভাবে করা যায় তাহলে বাংলাদেশের ফুটবল কিন্তু একটা সময় খুব অচিরেই হয়তোবা এশিয়ার বুকে রাজত্ব করবে, সেই বিশ্বাসটা আমি অন্তত রাখি। সো আশা করি আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকবে। যদি আপনারা আমাকে নতুন দেখে থাকেন তাহলে it's a kind request, please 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 make sure to subscribe my YouTube channel and follow my Facebook page. সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।